জানুয়ারি মাস থেকে নব্বই লক্ষ সিম বন্ধ হয়ে যাবে। এই বন্ধ হয়ে যাওয়া তালিকার সিমের মধ্যে কি আপনার সিমটিও আছে? এটা এখন নিশ্চিত হওয়ার জন্য আপনি আপনার ফোন নিন, আপনার ফোনে ডায়াল অপশনে গিয়ে চাপুন star one six double zero one hash, send button চাপুন। এরপরে দেখেন আপনার এনআইডি নাম্বারের লাস্ট চারটা ডিজিট চাচ্ছে, আপনি দিন, দিয়ে এগেন সেন্ড বাটন চাপুন। এবার আপনার মোবাইল একটা মেসেজ আসবে যেখানে আপনার টোটাল সিম সংখ্যা কতটি। এই সিম সংখ্যা যদি দশের অধিক হয়ে থাকে তাহলে কিন্তু ওই অধিকগুলা বন্ধ হয়ে যাবে, কারণ অধিক বন্ধ হতে গিয়ে আপনার রানিং সিমটাও তো বন্ধ হতে পারে। এজন্য আপনি ঠিক জানুয়ারির আগেই নিকটস্থ কাস্টমার কেয়ারে গিয়ে কোন কোন সিমটি বন্ধ করে দিতে চান, দশ বা দশের নিচে নামিয়ে আনুন আপনার সিমের সংখ্যা, তাহলে আপনি ঠিক থাকবেন। আরেকটি কথা, এক জানুয়ারি থেকে যাদের পাঁচ বা ততোধিক সিম আছে নতুন সিম রেজিস্ট্রেশন করতে পারবেন না। চাইলে এই ভিডিওটা শেয়ার করতে পারেন, অনেকেই হয়তো না জেনে তার হাতে থাকা সিমটিও বন্ধ হয়ে যেতে পারে। ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন।